আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সারাদিনের ব্যস্ততার পরে সন্ধ্যার পরে সেই আলোচনার আড্ডায় আস্তে আস্তে আপনারা জয়েন করতে থাকুন। তো আজকের ভিডিও ক্যাপশনটি দেখে বুঝতে পারছেন যে আজকে বিশেষ করে প্রবাসীদের ব্যাপারে আলোচনা হবে। অর্থাৎ যারা আমাদের দেশের বাইরে থাকে, আমাদের যে রেমিটেন্স যোদ্ধা, তাদের ব্যাপারে আজকে কিছু কথা থাকবে। তারা কি কিভাবে বিভিন্ন উপায়ে আমাদের স্বজনদের কাছে প্রতারিত হন, এ বিষয়ে আজকে বিস্তারিত কথা থাকবে। তো বিশেষ করে অনেক আলোচনার বিষয় থাকে, যেটা আলোচ্য বিষয় থাকে সোশ্যাল মিডিয়া, সেটাই অনেক সময় দিবস গুরুত্বপূর্ণ হলে সেটাও থাকে। তো প্রথমে আমি যেটা বলবো আজকে, যেহেতু গত একদিন এবং আজকে একটি বিষয় প্রচুর ভিডিওতে ঘুরপাক খাচ্ছে ভিডিওর মধ্যে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে। আমি দেখলাম যে এক প্রবাসী ভাইয়ের, যদিও বিষয়টি খুবই দুঃখজনক, আসলে প্রত্যেকটা ঘটনার পিছনে একটি ঘটনা থাকে এবং এগুলো ঘটার পিছনেও একটি গভীর রহস্য থাকে। আজকে আমরা বিশ্লেষণের চেষ্টা করবো সেটা বের করার জন্য যে আসলে আমাদের প্রবাসী ভাইয়েরা কেন প্রতারিত হন, কিসের জন্য, কিভাবে আসলে তারা সমস্যা করেন, সেগুলো সম্পর্কে কিঞ্চিত আলোচনা করা হবে আজকে। যেহেতু আমাদের অনেকেরই আমাদের স্বজন আছেন যারা প্রবাসী ভাইয়েরা আসলে তারা আমাদের সাথে আত্মীয়তার বন্ধনে জড়িত আছে। শালম ভাই, আপনাকে একটু লাইভে নিলাম। শালম ভাইকে অ্যাড করছি। অ্যাডিং হচ্ছে, মেবি নেটওয়ার্ক সমস্যা
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
হচ্ছে।
আমি যার গোলাম, আপনি তার বান্দা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে তো দেখা যাচ্ছে না ভাই,
আপনি তার ভাইয়া,
আপনাকে দেখা যাচ্ছে না। আপনার ক্যামেরা ক্যামেরা কি বন্ধ করা?
আমি ইচ্ছা করে ক্যামেরাটা অফ করে ফেলে রাখছি, লাইভে আসছি তো, আপনাকে একটু এক নজর পরে দেখেন না। আমার আমার দেখলে তো আপনি মানে চমকে উঠবেন, এই জন্য আস্তে ধীরে আসি।
আপনার সাউন্ডটাও কিন্তু জোরে আসছে না, সাউন্ডটা কিন্তু খুবই আস্তে আসতেছে।
তাই আমার কথা শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ একটু বলেন, এখন শোনা যায়, কিছুটা শোনা যায়।
যাক আলহামদুলিল্লাহ, এই যে আসতেছি ভাই, চোখটা বুঝেন ভাই, এই যে এসে পড়ছি। আসসালামু আলাইকুম।
ও বাবা, পর্দার আড়ালে ছিলেন ভাই, তাই না?
জি ভাইয়া, জি ভাই, আপনি কেমন আছেন?
আজকে ভাবছি আসলে যে প্রবাসী ভাইদের জন্য কিছু কথা বলবো। হ্যাঁ
হ্যাঁ বুঝতে পারছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই, হ্যাঁ আপনার তো ব্যবসা প্রতিষ্ঠান মাশাআল্লাহ, হ্যাঁ, আমি কিন্তু আপনার ওখানে গিয়েছিলাম একদিন ভাই, একদিন কিন্তু আমি আপনার কথা রাখছি
জি। আপনি ভাই, আমি তো জানি আপনি তো আসছেন, মানে আমাকে পান নাই ভাই, এমন আসা আমার প্রয়োজন নাই ভাই। আমার বাড়িতে যদি আসতে চান তাহলে আইসা একটা লক করলে তো পাতেন। আমি তো এমন কোনো মহামারী শব্দ না, অন্য জায়গায় চলে যাচ্ছি না, আমি তো আশেপাশে ছিলাম।
ভাই। আমি একটু বলি, let me finish. প্রথম হচ্ছে যদি কাউকে আপনি হায়ার করে নিতে চান তাহলে কিন্তু আপনার অনেক কিছু খাওয়াইতে হবে, অনেক খরচ আছে কিন্তু আপনার। আর যদি আপনি পথিমধ্যে কাউকে পেতে চান, অর্থাৎ যাতায়াতের সময় যদি কাউকে পেতে চান, তাহলে কিন্তু খরচটা খুবই কম, জাস্ট হালকা কিন্তু আপনার খাওয়াইলেই চলবে।
একশো বার প্রস্তুত
তা আপনি যদি মনে করেন যে না আপনি খরচ করবেন, তাহলে আপনি তারিখ নেন, আমরা আপনাকে ডেট করি, আপনি দেখবেন ওই অনুযায়ী আসি, দেখবেন কত খরচ হয় আপনার।
মাস্টার সাহেব। আলহামদুলিল্লাহ, এটা তো ভাগ্যের ব্যাপার। আমি আপনাকে খাওয়াইতে পারলে এটা আমি ভাগ্যের ব্যাপার না। শুধু আপনি এখন আশা মাসুক শ্রেষ্ঠ জীব আমরা, একজন আরেকজনকে যদি খাওয়াইতে পারে তাহলে জীবন ধন্য। আপনি কখন আসবেন, কোন দিন আসবেন, কয়জন আসবেন, এই মুহূর্তে বলেন। লাইফে এই দর্শকরা সব জানো।
তা আপনি তো দেখি অন্য সময় অন্য সময় দেখি ঠিকই আপনার ওখান দিয়ে গেলে আপনি ঠিকই খোলা থাকেন, কিন্তু আমি যেদিন টার্গেট করে গেলাম যে আজকে এই ওই দিকটা ঘুরে গেলে হয়তো ভাইয়ের সাথে দেখা হবে, বাট সেদিনই আপনি নাই।
আচ্ছা, এক সময় আসবেন, দাওয়াত লইলো, যে কোনো সময় বাইকে একটু করেন, আপনাকে সাথে আমার কথা অনেক কথা বলবো ইনশাল্লাহ, একসাথে হইসা
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে,
লাইফে কথা বলেন। আজকে যতক্ষণ থাকবো ইনশাল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, আমার জন্য দোয়া চান। আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। আমি বেরিয়ে গেলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন ভাই।
তো এখন আসলে এক ভাই লাইভে একটু জয়েন হতে চাইলো, যার ফলে হচ্ছে তার সাথে একটু কথা বললাম। আশা করি ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন এবং সম্ভব হলে পেজটা ফলো করবেন এবং একটু শেয়ার করে দিবেন। তো আসলে আজকে একটি যে মর্মান্তিক বা যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে পত্রিকা দেখলাম যে এক প্রবাসী ভাইয়ের চার মাসের সন্তান সম্ভবা স্ত্রী, তো তাকে সে ডিভোর্স দিয়ে অন্য একজনকে বিয়ে করছেন, অর্থাৎ দেশি কাউকে বিয়ে করছেন। তো এই খবর পেয়ে উনি যখন <clears throat> বাড়িতে আসলেন, আসার পরে তো আসলে আমি নাম রেফার করতে চাচ্ছি না, আসলে এটা যে কোনোভাবেই আপনি বলেন, কাউকে নাম দিলে হয়তো আমি কথা আলোচনায় অনেকের বিরোধী হবে, অনেকের সেটা আমরা আমাদের তথ্যের বিভ্রাট হতে পারে, তো সেক্ষেত্রে এটা একটা গীবত হবে। আর আপনারা জানেন যে গীবতের যে পরিণাম সেটা খুব ভয়ঙ্কর, এটা না করাই ভালো। তো আসলে তো ওই প্রবাসী ভাই আসার পরে তো হচ্ছে যে দেখলো যে ওনার স্ত্রী আসলে ওনাকে ডিভোর্সও দেননি এবং কিছুই করেননি।
যার ফলে উনি কি করলেন যে আপনার হচ্ছে উনি অনেকের কাছে গেলেন, প্রশাসনের কাছে গেলেন। আসলে আপনারা জানেন যে আমাদের নারী গঠিত যে বিষয়গুলো থাকে, বিশেষ করে আইনগুলো কিন্তু বেশিরভাগ হচ্ছে অপ্রিয় হলে সত্য যে নারীদের পক্ষে থাকে, তাদের দৈহিকভাবে বা তাদের বিভিন্ন এই থাকে দুর্বলতা থাকে, তারা চাইলে মারামারি করতে পারেন না, রাস্তায় খুব কম বের হন, এই চিন্তা করে তাদের ফেভারে আইন থাকে যে তারা দুর্বল, এই জন্য কিন্তু বেশিরভাগ সময় থাকে। তো একটা জিনিস দেখা গেল যে সেই প্রবাসী ভাই আসার পরে তিনি বিভিন্ন মানুষের কাছে গেলেন, বিভিন্ন প্রশাসনিক লেভেলে তিনি তদবির করলেন। আসলে এই যেটা বলছিলাম যে আসলে যদি কোনো নারী না চান সংসার করতে বা না থাকতে, সে কিন্তু আপনি কিছু তা করতে পারবেন না। তখন দেখলাম যে আসলে মানুষের পক্ষে বিপক্ষে যখন কোনো ঝগড়া বা কোনো দ্বন্দ্ব তৈরি হয়, তখন কিন্তু দেখবেন যে কে কাকে কত টাকা দিছে, কার কি সমস্যা ছিল, কেন এটা হচ্ছে, আগে পরে কি করছে, সব কথা কিন্তু বেরিয়ে আসে। কিন্তু যখন বন্ধুত্ব থাকে তখন কিন্তু এই কথাটা কেউ কাউকে শেয়ার করে না। তো এই জন্য দেখলাম যে আপনার ওই যে যে ভাই ছিল, অর্থাৎ যে প্রবাসী ভাই ছিল, তিনি তার স্টেটমেন্ট দেখা গেল যে অনেক টাকা তিনি তার স্ত্রীকে দিয়েছেন। আসলে দেখেন, আসলে তিনি কেন প্রতারিত হয়েছেন, আজকে আলোচনার যে মূল বিষয় সেটাই হচ্ছে যে আমি বলবো যে আসলে কেন একজন মানুষ প্রতারিত হয়, তার কি কোনো দোষ থাকে কিনা। আমরা জানি যে আমাদের যে প্রবাসী ভাইরা আছে তারা অত্যন্ত কষ্ট করেন অনেক সময়, বিশেষ করে যারা মালয়েশিয়াতে থাকেন, সিঙ্গাপুরে থাকেন, অনেক ভাইরা আমরা স্বচক্ষে দেখি যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা পত্রিকায় তারা কত কষ্ট করেন রেমিটেন্সের জন্য, টাকা পয়সার জন্য। তো এগুলো করার পরে কি হয় দেখেন, তারা যখন একটি কোনো একটি বিষয়ে আপনার হচ্ছে সমস্যায় পড়েন বা কোনো পারিবারিক বিষয়ে সমস্যা পড়েন, তখন কিন্তু আবার সেই পরিবারের মানুষের কাছে আসেন। তো এখন হচ্ছে তিনি আসলে কেন প্রতারিত হলেন, এমন কেমনটি হলেন, বিশ্লেষণ করলে দেখা যায় যে আসলে উনি যখন টাকা পাঠাইতেন, আসলে আমি কাউকে ব্লেম দিব না, আমি জাস্ট এটা একটা শিক্ষা। উনি যখন টাকা পাঠাইতেন, একটা জিনিস দেখেন, তিনি কিন্তু স্ত্রীকে অধিক সংখ্যক টাকা পাঠাইতেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে মা বাবাকে যদি তিনি পাঁচশো টাকা দিতেন, স্ত্রীকে তিনি পাঁচ হাজার টাকা করে দিতেন। তাহলে তিনি কিন্তু স্ত্রীর যে বিষয়টা আছে, যে স্ত্রীকে তিনি অধিক মর্যাদাপূর্ণ মনে করতেন এবং তিনি তাকে ফেথ তার ছিল। আসলে তো বিষয়টা এরকম হওয়া উচিত ছিল না। বিষয়টা হওয়া উচিত ছিল এরকম যে মা বাবাও আমার এবং হচ্ছে স্ত্রীও আমার, সন্তানও আমার। তাহলে আমি যখন বিদেশে যাব, আমি যখন রেমিটেন্স পাঠাবো, আমি যখন টাকা পাঠাবো, সেখান থেকে আমি আমার যারা অরিশ আছে, অর্থাৎ আমার যারা অংশীজন আছে, আমার যারা আমার পরিবারের মানুষজন আছেন, তাদের সবাইকে যেন আমি সমভাবে দেখি। অর্থাৎ আমার বাবারও দুই হাজার টাকা প্রয়োজন আছে, আমার মায়েরও দুই হাজার টাকা প্রয়োজন প্রয়োজন আছে, এবং আমার কিন্তু যে আমার বোনরা থাকে তাদেরও একটু হক আছে, এবং হচ্ছে আমার স্ত্রীরও কিন্তু প্রয়োজন আছে, হক আছে। কিন্তু আমরা কিন্তু অনেক সময় করে থাকি কি, যদি আমরা বিশেষ করে দেখবেন যাদের আত্মীয়রা বিদেশ আছে, দেখবেন যদি বউয়ের বাড়ি আত্মীয় বা স্ত্রীদের আত্মীয় বা স্ত্রী তাকে শুধু টাকা পাঠান, এই কারণ মা বাবা ভাই বোন এদের কথা আসলে তেমন একটা কিন্তু আমরা মনে করি না, শুধু একচেটিয়া হয়ে যায়। তখন কি হয় দেখেন যে স্ত্রী টাকার উপরে পাহাড় হয়ে যায়, স্ত্রী টাকার এমন টাকা, এত টাকা তার কাছে থাকে যে তিনি আত্মহারা হয়ে যান যে আসলে তিনি এই টাকা দিয়ে কি করবেন, এই টাকা কিভাবে ব্যয় করবেন। আসলে মানুষের আমরা দেখেন যে আমাদের কাছে যখন অনেকগুলো টাকা থাকে, দুই চার পাঁচ লাখ দশ লাখ, তো আসলে তখন দেখবেন যে তখন কিন্তু তার মাথা ঠিক থাকে না। আসলে তিনি অনেক সময় কিন্তু অনেক মাদক সেবন করেন, অনেক সময় আছে যে তারা মদ খান, আবার যদি অসৎ কাজ, অনেক ধরনের কাজ আছে যেটা টাকার মাধ্যমে কিন্তু হয়। তো আপনি যখন স্ত্রীকে অধিক পরিমাণে টাকা দিবেন, স্মার্টফোন দিবেন, তখন তো তার মাথা এলোমেলো হয়ে যাবে। তিনি আসলে কোথায় যাবেন, কি করবেন, কাকে টাকা দিবেন, কোথায় উৎসবে মেতে উঠবেন, কিভাবে ফোনে ভালো ফোন ইউজ করবেন, বিশেষ করে হচ্ছে এইগুলো কিন্তু আপনার মাথায় অতিরিক্ত হয়ে আসবে। এবং আপনি দেখেন আপনি কেন প্রতারিত হয়েছেন একটু আমি বলি। কারণ হচ্ছে আপনি আপনার মা বাবাকে ঠকাইছেন, আপনি আপনার ভাইকে ঠকাইছেন, মা বাবাকে ঠকাইছেন, তারা যেভাবে যত্ন আত্তি করে আপনাকে লালন পালন করেছে সেভাবে আপনি কিন্তু তার প্রতি বিচার করতে পারেন নাই। যার ফলে হয়েছে কি যে আপনি একটা সময় বড় আকারে প্রতারিত হয়েছেন। কিন্তু আবার পক্ষান্তরে কিন্তু উল্টাটাও আছে। যেমন দেখা যায় যে শুধু স্ত্রীকে ঠকান, অনেকেই বিশ্বাস করেন না, শুধু মা বাবাকে দেন, তারাও কিন্তু প্রতারিত হন। এখন কিন্তু আপনি মনে করেন যে আপনার মা বাবা শুধু আপনাকে জন্ম দিয়েছে এবং তাদেরই হক আছে, তাদেরই শুধু এখানে দায়িত্ববোধ আছে, বাট অন্য কারো দায়িত্ব নয়। বিষয়টি কিন্তু এমন না। আমি বলছি মায়ের মর্যাদা মায়ের কাছে, বাবার মর্যাদা বাবার কাছে, স্ত্রীর মর্যাদা হচ্ছে স্ত্রীর কাছে। আপনি যখন বিদেশ যাবেন, আপনি যার যেটা যতটুকু প্রাপ্য আছে, মা বাবাকেও আপনি আপনাকে দেখতে হবে, আপনার হচ্ছে স্ত্রীকেও দেখতে হবে, আপনার সন্তানদেরকেও দেখতে হবে, আপনার আপন ভাই বোন যদি তারা দরিদ্র থাকে, গরিব থাকে, তাদেরকেও দেখতে হবে। কিন্তু আসলে আমরা কিন্তু একচেটিয়া হচ্ছি। এই বিষয়টা আপনারা কিন্তু ভালোভাবে ফলো করবেন। যারা প্রতারিত হচ্ছেন তারা কিন্তু বলেন যে আমি সব টাকাই আমার স্ত্রীর অ্যাকাউন্টে দিয়েছি, আবার সব টাকাই আমার বাবার অ্যাকাউন্টে দিয়েছি। আসলে মা বাবারা কিন্তু আমাদেরকে ভালোবাসেন, কিন্তু কিছু কিছু অপ্রিয় সত্য কিন্তু আমাদেরকে বলতেই হয় যে আপনারা দেখবেন যে কেউ কাউকে না কাউ কিন্তু বেশি ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন, আমি এটা এভাবে বলবো না, কিন্তু দেখবেন যে কাউকে না কাউকে কিন্তু তারা অবশ্যই একটু প্রাধান্য দিয়ে থাকেন। তাদের কাছে যেহেতু মানুষ আমরা, হয়তোবা তাদের একটু কেয়ারিং করেন, অথবা তাদেরকে কেউ ইমোশনাল ব্ল্যাকমেল করেন, অথবা যে কোনো কারণেই হচ্ছে, অথবা যে কোনো কারণেই হচ্ছে কেউ না কেউ তাদের একটু প্রিয় হয়ে থাকে। এটা আমি একেবারে অনেকভাবেই দেখেছি আর কি বাস্তবতার নিরীক্ষে। তো তখন দেখা যায় কি হয়তোবা আপনার বিদেশি টাকা পাঠানো টাকা হয়তোবা আপনার ভাই বোনদেরকে দিয়ে দিতে পারেন, জমি দলিল করলে তাদেরকেও দলিল দিতে পারেন। এই বিষয়টা আপনাকে কিন্তু যথেষ্ট পরিমাণ ফলো করতে হবে। কিন্তু তাহলে আপনাকে কি করা উচিত, যে তাহলে আসে আমরা কি করব? হ্যাঁ, আপনি ইসলাম ধর্ম, যার যার ধর্ম মতে আপনি আপনার মানবিকতা থেকে আপনি সবার প্রতি প্রতি খেয়াল রাখবেন, তখন দেখবেন আপনি কিন্তু প্রতারিত হবেন না। আপনি যখন চারটা সেক্টরে টাকা পাঠাবেন, আপনি যখন চারজনকে আপনি রাহবার বানাবেন, তখন কি হবে দেখেন যে আপনি একজন হয়তো আপনার সাথে প্রতারণা করতে পারে, সে আপনি মনে করেন এক কোটি টাকা পাঠাইছেন এক এক বছরে বা পাঁচ বছরে, তো পাঁচ আপনি যদি পাঁচজনের মাধ্যমে আপনি পাঁচজনকে রাহবার মানেন বা পাঁচজনকে আপনি যদি পাঁচজনের উপরই ভরসা করেন, তাহলে দেখা যাবে কি আপনি হয়তো একজনে আপনার সাথে যদি বেইমানি করে বা আপনার সাথে যদি সমস্যা সৃষ্টি করে বা কোনো এদিক ওদিক করে, আপনি বিশ লাখ টাকা হয়তো আপনার হারাবেন। কিন্তু আপনি কিন্তু আপনারা যেটা করছেন যে শুধু স্ত্রী অ্যাকাউন্ট, শুধু স্ত্রী অ্যাকাউন্টে দিচ্ছেন, আপনি যাকে বিশ্বাস শুধু তাকেই দিচ্ছেন, বিষয়টা কিন্তু এমন না। আসলে এখানে সবার হক আছে। একজন মানুষ যেমন বিদেশ গিয়ে প্রচুর পরিমাণে কষ্ট করে, তেমন কিন্তু তার প্রতি সবাই তাকিয়ে থাকে। যে অনেক আত্মীয়রা মনে করেন যে হয়তোবা সে আমার দূর আত্মীয় হবে, কিন্তু আমার জন্য কি একটা ঘড়ি পাঠাবে, এটা অপ্রিয় হলেও সত্য, আমার জন্য হয়তোবা একটা টর্চ লাইট ভালো মানে পাঠাবে। আমাকে আবার একটু কাছে যদি বন্ধু বান্ধব হয়, তারা কিন্তু মনে করে যে আমার জন্য একটি মোবাইল হয়তো বা স্মার্টফোন ভালো একটি পাঠাবে, এটা তাদের প্রত্যাশা। হয়তোবা আপনি সেখানে ভালো নেই অথবা ভালো ইনকাম করতে পারেন না, বা আপনি পারেন, যে কোনোভাবেই আপনি বিষয়টা দেখেন, কিন্তু আসলে কিন্তু আপনাদের কাছ থেকে এটা প্রত্যাশা করে। কিন্তু আপনারা যখন একঘেয়েমি হয়ে যান, আপনারা যখন একজনের প্রেমে পড়ে যান, অনেক সময় আছেন দেখা যায় যে শালি, অনেক সময় শালা, অনেক সময় শাশুড়ি বউকে খুশি রাখার জন্য শুধু তাদের সাথেই যোগাযোগটা হয়ে থাকে। তখন স্ত্রী টাকা পয়সা নিয়ে তাদের তাদের বাবার বাড়িতে, বাবারা দেখেন গরিব থাকে, একটা সময় কিন্তু ধনী হয়ে যায়, তারা অঢেল সম্পদের মালিক হয়ে যায়। এখন একটা দুইটা তিনটা চারটা বাচ্চা সহ আপনারা দেখা যায় তারা, সে আপনাকে তো প্রয়োজন নেই, কারণ সে তো তখন তার মতো করে চলতে পারে, সুখে থাকতে পারে। এই জন্য ভাই আসলে সবাইকে আমি একটা কথা বলি, বিশেষ করে যেসব প্রবাসী ভাইয়েরা আছেন তাদেরকে আমি কিছু কথা সাজেস্ট করি, একটু কানে কানে বলি যেন আসলে কেউ সে কথাগুলো না বুঝতে পারেন, কারণ বুঝলে আবার ওই পরিবারগুলো আমাদেরকে শত্রু মনে করেন। আমি বলছি ভাই তুমি বিদেশ যাও, কোনো সমস্যা নাই, বাট তোমার নিজের নামে একটা অ্যাকাউন্ট করে যাও। অ্যাকাউন্ট করলে সেখানে হয়তোবা তুমি কিছু পরিমাণ টাকা, পাঁচ ভাগের এক ভাগ তুমি সেখানে পাঠাও, কারণ তোমারও এখন এমনও আস হতে পারে যে তুমি বাংলাদেশে আসার পরে দেখবা যে তোমার কিচ্ছু নাই, সব লুটপাট করে খাওয়া দাওয়া করে দেখবা যে সব শেষ। শুধু টাকা আসলে মারামারি করে আদায় করা যায় না। আর এখন বর্তমানে যে পরিস্থিতি, পরিবারের লোক পাশে দাঁড়ায় এটাও যেমন ঠিক আছে, আবার কাউকে বিশ্বাসও করা যায় না। আপনি যত ভাবেই দেখেন যে আপনি অনেকটাই বিশ্বাস করতে পারবেন, আমাদের পৃথিবীটা আসলে এমন একটা অবস্থায় এসে পৌঁছেছে, জানি না আল্লাহ আসলে কেয়ামত সামনে খুব কাছে কিনা। তো দেখা যায় যে তারা এইভাবে যখন দেখবে যে নিজের নামে কিছু আছে, আপনি এসে একটা দোকান দিতে পারবেন, একটা ব্যবসা করতে পারবেন, তখন কিন্তু আর এই রিস্কটা থাকবে না। তো এই জন্য আমরা কিন্তু অনেকেই এটা বুঝি না, অনেকেই মনে করি যে শুধু আমার বাবাকে দিচ্ছি। আসলে আমি কোনো বাবার বিরুদ্ধে নই, আমি বাবাদের আস্থার বাইরে যেতে চাই না, বাস্তবতা নিরিখে আমি শুধু কথাগুলো বলতেছি যে এটা অনেক হচ্ছে যে একজন সন্তান বিদেশে যাওয়ার পরে তার গায়ের চামড়া, আপনার চামড়ার উপরে ঠোসা পড়ে গেছে, তার রক্ত পানি করা পয়সা, সেটা যখন বিদেশে পাঠাইছে সে পাঁচ সন্তানের নামে সে দলিল করে দিছে। আসলে এমনটা হওয়া উচিত না, সবাইকে কম কম করে দিলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু টোটাল টাকাটাই দেখা যায় যে তাকে দিচ্ছে, কিন্তু ভাগের ভাগ আসলে উনি বাড়িতে আসার পরে তেমন কিছুই পায়নি। তখন সে শুধু তার দুঃখ কষ্ট দেখা যায় চার দোকানে বসে জাস্ট একটু পরিবারের বিরুদ্ধে কথা বললো, মানে শোক প্রকাশ করলো, দুঃখ প্রকাশ করলো, অভিমান করলো, অনুশোচনা করলো, কিন্তু তাতে টাকার কিন্তু কোনো কাজ হবে না, আপনি কিন্তু আর কোনোদিনও সেই টাকা ব্যাক পাবেন না। এই জন্য ভাই আপনারা যারা যান, আপনারা নিজের জন্য কিছু করেন, পরিবারের জন্য করেন, সবার জন্যই করেন। আবার অনেক আছেন, অনেক ভাইয়েরা আছেন, দুঃখজনক আসলে যে শুধু কি করেন আপনারা বাবার নামে টাকা পাঠান, বাবার নামে টাকা পাঠান। এখন যদি স্ত্রীর অনেক পাঁচশো টাকাও প্রয়োজন হয়, বাবার পায়ে ধরে নিতে, আসলে কিন্তু সব কথা বাবাকে বলা যায় না। অনেকেই এখন অনেক এক ধর্মের কথা বলবেন, অনেকে অনেক মৌলানা মুফতি সাজবেন, বড় বড় কথা বলবেন যে এটা বাবার কাছ থেকে নিতে হবে, নিয়ম এটা সেটা। আসলে স্ত্রীদের হাত খরচের একটা ব্যাপার থাকে, তিনি কোথাও গেলে তার কিছু খেতে ইচ্ছে করতে পারে, তিনি একটি আচার খেতে পারেন, কোথাও একটি গেলে বিশ টাকা রিক্সা ভাড়া দরকার হইতে পারে। সবসময় তার শ্বশুরের কাছে শাশুড়ির কাছে টাকা চাওয়া যায় না। এবং এরকম যেহেতু যাদের জামাই বিদেশ থাকে তারা তো হিসাবটা ওভাবে দিতে ইচ্ছুকও হন না, যে দেখা যায় আমার জামাই ইনকাম করে আমি একটু খাবো একটু ঘুরবো, কিন্তু সেটা যেন লিমিটেড থাকে। তো এই জন্য যদি আমরা মনে করি যে আসলে আমাদের আমরা একটু হিসাব করে চলবো, চারদিকে তাকাবো, তাহলে আমাদের এই কান্নাগুলো আমাদের মনে হয় আর দেখতে হবে না। কিন্তু আমরা যতদিনে আমরা এই ভুলগুলো করব ততদিনই দেখা যাবে যে শুধু অনেকে আছে দেখি চোখের সামনে আমরা দেখি যে বিদেশে গিয়ে সারাদিন শুধু স্ত্রীর সাথে কথা বলেন, সারাদিন।
কিন্তু দেখা যায় যে আপনার বাবার সাথে মায়ের সাথে তেমন কথা বলা হয় না। যদি মা একটু ফোন করে একটু কথা বলা হয়, কিন্তু এর বাইরে কিন্তু তেমন উল্লেখযোগ্য হারে কথা বলা হয় না। আজকে ভিডিওটি দেখার পরে কয়েকদিন যাবত এই ভিডিওগুলো শুধু ঘুরপাক খাচ্ছে, যে ভাবলাম যে আসলে নিজে নিজে চিন্তা করলাম যে আসলে কেন তারা প্রতারিত হচ্ছেন। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা, এবং দেখেন তারা একজন মানুষ দশ বছর পাঁচ বছর যদি দেশের বাইরে থাকেন, তারা কিন্তু আসার পরে অনেক আইন আদালত চিনেন না, অনেক রাস্তাঘাট চিনেন না, অনেকের সাথে তাদের সম্পর্ক হয় না, তারা কিন্তু বিভিন্ন উপায়ে কিন্তু হ্যারেজ হচ্ছেন। তারা শুধু দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে এবং কাঁদে, ফল কিন্তু আসলে কোনো ফল নেই, তারা কিন্তু শুধু প্রতারিত হচ্ছেন। তো আমাদের বিশেষ করে হচ্ছে আমাদের রেমিটেন্স যোদ্ধারা যারা আমার দেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখেন, তারা যদি একটু সচেতন হন তাহলে তার ব্যক্তি জীবনটাও আশা করি সুন্দর হবে। আপনাদের সাথে কেউ প্রতারণা করতে পারবে না। আসলে ভাই এটা কি অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কোনো কিছুই ভালো না। আপনি গান গান বেশ ভালো, আপনি যদি সেই গানটা যদি চব্বিশ ঘন্টা গান বা মানুষের সামনে অলওয়েজ মানুষকে বিরক্ত করেন, তখন কিন্তু এটা বেটার না। তো এই জন্য আপনি ভালো মানুষ ঠিক আছে, আপনি টাকা পয়সা দিবেন, তাকে আহ্লাদ করবেন, তাকে লাই দিবেন, স্নেহ করবেন, ঠিক আছে, কিন্তু এটা যদি অতিরিক্ত হয়ে যায়, আপনি যে কোনো ক্ষেত্রেই যদি আপনি এরকম করেন, আপনি দেখবেন যে আপনার জন্য বিপদ কিন্তু আসন্ন। এই জন্য আমার প্রবাসী ভাইরা আজকে ভিডিওটি মূলত তাদের জন্য উৎসর্গ করা, তাদেরকে সচেতনতামূলক ভিডিও হিসেবে আজকের ভিডিওটি <laughs> তৈরি করা। যে জন্য আসলে ভাবলাম যে আমার ভাইয়েরা যদি একটু সচেতন হয় তাহলে হয়তোবা তাদের স্ত্রী পরিজন এইভাবে হয়তোবা ঝামেলায় তাদেরকে একটু কম পেতে হবে। সবাই ভালো থাকবেন। এমনি শাহ আলম ভাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাভ স্টিকার অনেকগুলো দিয়েছেন, এগুলোর জন্য আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, গাজীপুর থেকে আমার প্রিয় ভাই শিল্পী আলভি, হ্যাঁ তিনি লিখেছেন যে আমি একটু ব্যস্ত, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই আমার, কেমন আছেন আপনি? হ্যাঁ ভালো আছি, আপনি আশা করি ভালো আছেন। রিপন thank you. Gazi সাহেব, হাফেজ মোহাম্মদ শাহরিয়ার হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ, স্বনামধন্য আলেম। এমডি আলামিন শেখ আলভি ভাই দোকানে একটু ব্যস্ত আছি, এগুলো বেশিক্ষণ এই জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। ধন্যবাদ ভাই, জানি একটু সন্ধ্যার পরে যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকায় একটু বেশি বেচা কেনার সম্ভাবনা থাকে, বেশি করে সন্ধ্যার পরে সবাই একটু ফ্রি হয়। তারপরে সোহাগ শিকদার ধন্যবাদ ফর ওয়াচিং this video.
রাশিদুল ইসলাম, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এমডি বনিয়ামিন, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটু শেয়ার করার অনুরোধ রইল যদি কারো সুযোগ হয়। তারপরে এমডি সজীব, অসংখ্য ধন্যবাদ, thank you for watching my video. Manju Islam, প্রধান শিক্ষক, মেসেজ স্কুল, ধন্যবাদ প্রিয় ভাই, আশা করি ভালো আছেন। আমার প্রিয় বন্ধু, বলা চলে যে পটুয়াখালীর একমাত্র বন্ধু। আমার আসলে তেমন বেশি বন্ধু বান্ধব নাই, <laughs> ছোটবেলা থেকে দু একজন বন্ধু বান্ধব, একমাত্র বন্ধু আমার রানা মির্দা। হ্যাঁ, আমার বন্ধু একজন, <laughs> ভালো মন্দ সবকিছুই একজন। আমি আর কারোর সাথে ঘুরি না, কারোর সাথে আমার তেমন কোনো আড্ডা নেই, <laughs> কিচ্ছু নেই। তার প্রিয়তম স্ত্রী সানজিদ ইসলাম, thank you ভাবি আপনাকে ভিডিওটি দেখার জন্য। মামুন মন্ডল, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। মঞ্জু ইসলাম একটি স্টিকার পাঠিয়েছেন, ধন্যবাদ। Rashidul Islam, thank you for your sending sticker. অসংখ্য ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আবারও কোনো বিষয়ে কথা হবে কোনো এক সময়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।